প্রতিবারের মতো এবারও রাজনগর খাসবাজার ইস্তিয়াকুল মসজিদের পক্ষ থেকে গোওস পাকের Langar সিন্নির আয়োজন করা হয়। জোহরের নামাজের পর ফাতেহা, দোয়া ও সিন্নির আয়োজন ছিল। এই বিষয়ে মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান খাসবাজার ইস্তিয়াকুল মসজিদের পাশে এলাম মৌলানা জাফর আলী ও অন্যতম অনুরাগী ভক্তরূপে মোহাম্মদ শরীফ। উপস্থিত ছিলেন খাসবাজার ডাঙ্গালপাড়া বারুদখানা গ্রামের উদ্যোগী মানুষজনরা, শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ীরা। জানা গিয়েছে, এই Langar সিন্নির ক্ষেত্রে বিশেষভাবেই তিনটি গ্রামের মানুষ বিশেষভাবে সহযোগিতা করেন, সাহায্য হাত বাড়িয়ে দেন। অসংখ্য ভক্ত অনুরাগী এদিন দুপুর থেকে বিকেল পর্যন্ত নিষ্ঠা সহকারে Langar Sinni গ্রহণ করেন। যাবতীয় আয়োজন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে বলেই জানান আয়োজকদের তরফে মৌলানা জাফর আলী।
वाह क्या मर्तबा है गौस बाला तेरा, ऊंचे ऊंचों के सरों से कदम आला तेरा, सर भला कोई क्या जाने के है कैसा तेरा, औलिया मलते हैं आंखें वो है तलवा तेरा। आज Istiyaqul Mosque खास बाज़ार की जानिब से पीरे पीरा मीरे मीरा महबूब सुबहानी क़ुत्ब रब्बानी शाहबाज़ लमकानी हुजूर शेख अब्दुल कादिर जिलानी रज़ी अल्लाह ताला अन्हु के नाम से Langar आम का एहतमाम किया गया था। यहाँ अल्हम्दुलिल्लाह इलाके के तमाम तर लोग आए, Langar खा कर गए। हर साल की तरह इस साल भी खास बाज़ार Istiyaqul Mosque की जानिब से Langar आम का एहतमाम किया गया था। बाद नमाज ज़ोहर से लेकर के Langar का एहतमाम था। बहुत सारे लोग आए, खा कर गए हैं। हर साल की तरह इस साल भी Langar हम लोगों ने किया। एक खास बाज़ार आपके Istiyaqul Mosque के तीन मोहल्ले हैं एक खास बाज़ार, बारूद खाना और डांगलपाड़ा।
জি,
तीनों मोहल्ले के जो लोग हैं, मेम्बरान हैं, उन लोगों ने दामे दिल में सुखने मेहनत किए हैं और फिर मस्जिद में हर साल देते भी हैं। Langar में जो खर्च होता है तो उन्हीं लोग के देने से ही ये Langar हम लोग।
সুষ্ঠুভাবে সব কিছু হয়েছে।
जी।
রাজনগর খাসবাজার ইস্তাকুল মসজিদের পক্ষ থেকে প্রতি বৎসর খাজা মঈনুদ্দিন চিশতির এবং Goos Pak এর লঙ্গরে আম অর্থাৎ সিন্নির ব্যবস্থা করে থাকেন তিন পাড়া মিলে, মোল্লাপাড়া, ডাঙ্গালপাড়া, বারুদখানা এবং তৎসংলগ্ন যে সমস্ত গাঁগুলো আছে, মানে এই মসজিদের আন্ডারে, তারা তাদের সহযোগিতায় এটা হয় এবং এই কমিটি খুব ভালোভাবেই এটাকে পরিচালনা করে থাকেন।
খাসবাজারের মধ্যে ওই গ্রামগুলো রয়েছে।
প্রতি বৎসর ইনাদের আতিথেয়তায় সাড়া না দিয়ে থাকতে পারি না, প্রত্যেকবারই আসি এবং সম্মানের সঙ্গে ওনারা যে ব্যবস্থাটা করে যতটুকু করেন তার আতিথেয়তা গ্রহণ করে যাই। এবছরে এসেছি, খুব ভালো লাগলো যে তিন পাড়ায় এই মসজিদের সাথে যুক্ত এবং এদের মধ্যে কোনো রকম নাই, রেশারেশি নাই, ভেদাভেদ নাই, সকলে কাঁধে কাঁধ মিলিয়ে এই মসজিদের উন্নতি তথা ইসলামের যে প্রচার, প্রতি চাঁদেই আরবি মাসের প্রত্যেক চাঁদের 11 তারিখে গোস পাকের ফাতিয়া হয়,
बेशक।
আচ্ছা,
কিন্তু এটা একটা বিশেষ সময়, প্রতি বছর এই সময়ে এই চাঁদে ওনার Urs উপলক্ষে এনারা এই Langar আমটা করে থাকে।
মানে 11 রবিউস সানি যেটা।
গোস পাকেরতে।
জি।
তো সেইতেই এসে খুব ভালো লাগলো এবং আমি আশা করছি যে আগামী দিন আরও ভালোভাবে ওনারা এই দিনটাকে উদযাপিত করবেন এবং আমাদেরকেও যেভাবেই ওনারা সম্মানের সঙ্গে আতিথেয়তায় আমন্ত্রণ করেন, সেভাবে আমন্ত্রণ করবেন।
আপ্যায়িত করবেন।